কি গো শুনছো? ওঠো, তোমার জন্য চা নিয়ে এসেছি। কি গো ও স্বামী, ওঠো, তোমার জন্য গরম গরম রান্না করেছি, তুমি তো আবার খেয়ে বেরোবে। ওঠো না। কি গো এত বেলা অব্দি ঘুমাতে নেই, তোমার তো শরীরটা খারাপ করবে বলো। কি গো ওঠো।
আমি স্বপ্ন দেখলাম, নাক ডেকে ঘুমা, ভোরবেলা আমাকে চা করে দেবে? হ্যাঁ, নাক ডেকে ঘুমাচ্ছে। হ্যাঁ, প্রেম করেছি বিয়ে, জ্বালাটা আমারই এখন, আমারই চা করে খেতে হবে ভোরবেলা। উফ, আরে আমি তো বেরোবো, কি কি খাবার কি করেছে?
কিচ্ছু নেই, কিচ্ছু রান্না করিনি।
কালকে তো আমি দু ব্যাগ বাজার করলাম।
কালকে তুমি বাজার করেছো, অত সবজি বাজার তোমাকে কে করতে বলেছে? তুমি তো ভালো করেই জানো আমি রান্না বান্না কিছুই করতে পারি না। সব থেকে ভালো সকাল সকাল আমি ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খেয়ে বেরিয়ে পড়ো।
আরে আমি ম্যাগি খেয়ে বেরোবো এখন? আমি ম্যাগি খেয়ে বেরোবো?
এ প্রেম করে বিয়ে করেছো বলে অত্যাচার করছো, এক্ষুনি না ফেসবুকে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দেবো, মামা এসে তুলে নিয়ে যাবে, তখন মামা বাড়ি গেলে না পোড়া রুটি খেতে হবে। আমি তো তখন ম্যাগি করে দিচ্ছি, চুপচাপ ওটাই খেয়ে নাও।
ঠিক আছে, আমি ম্যাগি খেয়ে বেরোচ্ছি। আচ্ছা টিফিনটা আমি ম্যাগি ধরো খেলাম, টিফিন আমি টিফিনে কি নিয়ে যাবো আমি?
আর সব ব্যবস্থা করে রেখেছি সকাল সকাল। এই দেখো না, জ্যাম দিয়ে পাউরুটি ছেঁকে রেখেছি, দেখে জিভ দিয়ে জল চলে আসছে না তোমার? না না, এইটা টিফিনে নিয়ে যেও।
এই নাকি টিফিনে আমার, এইটা নাকি আমার জিভে জল এসে যাবে। আমার অন্য জায়গা দিয়ে জল এসছে, আমার জল চলে আসছে। প্রেম করে বিয়ে করেছি, এখনই আমার ঠেলা সামলাতে হচ্ছে।
এই তুমি কি বলছো? প্রেম করে বিয়ে করেছো না? আমি যে তোমার কাছে বলেছিলাম না না আমাকে প্রেম করো, আমাকে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করেছো, আমি তোমার পা ধরেছিলাম নাকি বিয়ে করার জন্য?
এই শোনো, প্রেম করার আগে না তোমাকে আমি গান্ধী মিটে দেখে ভাবছি তুমি খুব সুন্দর সুন্দর রান্না করতে পারো, তুমি কি কিচ্ছু পারো না।
আমার কিছু করার দরকার নেই, আমি জানি তুমি আমার কি দেখে বিয়ে করেছো। আরে বলছি কি দেখে বিয়ে করেছো, তুমি আমার বাবার না এই কালো টাকা দেখে বিয়ে করেছো, বুঝেছো তো? সবকিছুই বুঝি আমি। যেটা করে দিয়েছি চুপচাপ খেয়ে চলে যাও না, এটাও না কপালে জুটবে না। এক্ষুনি মা আমারই ফোন করবো আর হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দেবো যে বড় করে নিত্যার জন্য অত্যাচার করছো, আর পুলিশ মামা এসে তুলে নিয়ে যাবে। ওই জেলে যে না, তখন জেলের পড়া রুটি খেতে হবে। না না।
প্রেম করে বিয়ে করেছি, ঠেলা আমার সামলাতে হচ্ছে।
ও বৌমা,
হ্যাঁ মা।
তুমি সারাটা দিন এই ফোনটা নিয়ে বসে থাকো, আর এই যে পোড়া রুটি তুমি আমার জন্য করে রেখেছো, আমার ছেলেটাকেও মনে হয় তুমি এই পোড়া রুটিটা দিয়ে দিয়েছো।
হেব্বি করেছি না মা, দারুণ ছেঁকেছি, আমার তো বেশ লেগেছে। খেয়ে নিন মা, গরম গরম খেয়ে নিন, খেয়ে নিন।
এটা আমরা এসব জিনিস আমরা কোনোদিন খাই না, বুঝেছো? আমরা করতে জানি, শুনে রাখো।
দেখুন মা, আমি না রান্না বান্না কিছু পারি না, সকালবেলা ম্যাগি করেছি, নাহলে ম্যাগিটা খেয়ে নিন। আর এই ছেঁকে দিয়েছি পাউরুটিটা।
আমার ছেলেটা যে কি করতে তোমাকে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছে কি জানি বাবা।
দেখুন মা, আমিও না এই বাড়িতে হেঁটে চলে আসিনি, আপনার ছেলে আমাকে প্রেম করে দেখে শুনে নিয়ে এসেছে। আরে আমার বাবার অনেক টাকা আছে না, টাকা দেখে আমাকে প্রেম করে বিয়ে করে নিয়ে এসেছে, সবকিছুই বুঝি আমি।
না বৌমা, আমার ছেলের কখনো টাকার লোভ নেই। তবে কি বলতো, তোমার এই রূপটা দেখেছে আমার বউ ছেলে। তোমার রূপ, তোমার ভেতরে যে গুণটা নেই সেটা তো দেখেনি আমার ছেলে। তোমার রূপ দেখে আমার ছেলে পাগল হয়ে গেছে, তাই বিয়ে করে নিয়ে এসেছে।
মা আপনি জানেন না আমার মধ্যে কি ট্যালেন্ট আছে।
ঠিক আছে,
আপনি আমার ভিউজ দেখেছেন? আমি যখন ফটোগুলো ছাড়ি লাইক কমেন্ট শেয়ারগুলো দেখবেন কত কত পড়ছে, এগুলো আপনাদের চোখে পড়ে না সারাদিন। আপনিও দেখেন না, আপনার ছেলেও দেখেন না। এগুলো একটু ফলো করুন না মা, বরঞ্চ আমি আপনাকে শিখিয়ে দিই।
ওই যে তোমার রূপটা আছে, তোমার রূপটা আছে, সেই রূপটা তুলে ধরো। তাই দর্শক তো আর জানে না তোমার ভেতরে কি আছে, বুঝেছো? এই তো ভেতরে এই আছে। একটা রুটি কি করে ছেঁকে খেতে হয়, জ্যাম্পা রুটি দিয়ে তোমার মা কোনোদিন করে খাওয়ায়নি?
দেখুন মা, আমাকে যা বলছেন বলছেন, একদম আমার মা তুলবেন না কিন্তু।
হ্যাঁ, অবশ্যই তুলবো। আজকে আমার যদি একটা মেয়ে থাকতো আমি পরের ঘরে দিতাম না, তাহলে বলতো তোমার মা কোনোদিন তোমাকে কিছু শেখায়নি। তাই তোমার মা না তোমাদের শুধু পয়সাই আছে, পয়সাই তোমাদেরকে খালি মানে চোখ বন্ধ করে রেখেছে। তোমরা তো কাজ শেখোনি কোনো, ফোর টোয়েন্টি করে বেরিয়েছো।
আমি এই বাড়ি আসতে চাই না, আপনার ছেলে জোর করে বিয়ে করে নিয়ে এসেছে। আগে জানেন আমি ওই বাড়িতে আসতাম না।
আর আমিও জানলে না আমি তোমাকে মেনে নিতাম না, সত্যি কথা বলতে। সারাটা দিন তো ওই ফোনটা নিয়ে পড়ে থাকো, কোনো কাজকর্ম করো না। ছেলেটা দুটো ব্যাগ বাজার করে নিয়ে এসছে, একটা রান্না করতে পারো? সবজিগুলো পচে, কি রান্না করো? ম্যাগি। আমার ছেলেটা সারাদিন ওই গাদার খাট্টি খাটে, ম্যাগি খায়। আর এই তো পোড়া রুটি দিয়ে দিয়েছো, জানি আমি।
দেখুন মা, এই ফোন থেকে যে আমি ইনকাম করি না, মাস গেলে অর্ধেক টাকা আপনার ছেলেকে তুলে দিই আমি। আপনি বোঝেন ফোন থেকে এখন আজকাল কত ইনকাম হচ্ছে?
হ্যাঁ, পয়সা, ওই পয়সাটাই চিনেছো, বাপের ঘরে থেকেও টাকা চিনেছো, এখানে এসে ওই টাকাটাই চিনেছো, আর কিছু চেনোনি। আমি তোমার সাথে মুখ লাগাতে চাই না বাপু, আমার বয়স হয়েছে, আমার কষ্ট হচ্ছে। এই এইগুলো আমরা কোনোদিন খাইনি, এগুলো তুমিই খাও না বসে বসে।
আমি খেতে পারবো না, আমি খাবার অর্ডার করে খেয়ে নেবো, নাহলে ম্যাগি খেয়ে নেবো।
তোমাকে আমি একটু কি বলে গেছিলাম যে আমার জামা প্যান্টগুলো একটু ভিজিয়ে রাখতে, আমি বললাম, আমি কেচে দিতাম জামা প্যান্টগুলো।
দেখো আমার মনে ছিল না, আমার সংসারের কাজ নিয়ে অনেক ব্যস্ততা ছিল, আর অনেক কাজ করতে হয়েছে আজকে আমার, আমি পারিনি, ভুলে গেছিলাম।
আরে সারাদিনে কি এত ব্যস্ত থাকো তুমি?
আরে সংসারে কাজ করছিলাম, তুমি বুঝবে না, যাও তো।
প্রেম করে বিয়ে করেও আমি সব জ্বালায় পড়ে গেলাম। সারাদিনে আমার আমার জামা প্যান্টগুলো ভাঁজ করলো না, কি অবস্থা! কেন যে আমি প্রেম করে বিয়ে করতে গেলাম ওরে, সব জামা প্যান্ট এলো মেলো।
রমা, আরে আমার প্যান্ট জামাগুলো কি অবস্থা বলো তো? আমি তুমি আমি নিজে নাহলে কেচে দিতাম তোমার। তুমি তুমি সারাদিন কি করো বলো তো?
আরে বললাম না কাজ করেছি। আরে কাজ বলতে তোমাকে তো খুলেই বলা হয়নি, আমি না দুটো রিলস বানিয়েছি, সেই দুটো ছেড়েছি, দেখো না দারুণ হয়েছে বলো।
কি এমন এখানে কথা কাটাকাটি হচ্ছে শুনি? আমার ছেলেটাকে তুমি কি একটু শান্তি দেবে না বলো তো? তোমাকে যবের থেকে এই বাড়িতে আমার ছেলেটা বিয়ে করে নিয়ে এসছে তবে থেকে আমার সংসারটা শান্তি নেই। আমরা মা ছেলে দিব্যি ভালো ছিলাম, কোনোদিন অশান্তিতে ভুগিনি আমরা। আর আমার ছেলেটা যখনই এসে তোমার অশান্তিতে ভোগে। কি করতে তুমি আমার ছেলেটাকে বিয়ে করেছিলে প্রেম করে? হ্যাঁ
আরে আমি হেঁটে আসিনি, তোমার ছেলেই বিয়ে করে নিয়ে এসেছে, আমি আর বলিনি না আমাকে বিয়ে করো বিয়ে করো, ওই করে নিয়ে এসেছে।
দেখেছিস তো বাবু, দেখ ওই রূপ দেখে করেছিস না, ভেতরে তো কোনো গুণ নেই, কোনো গুণ নেই। আজকে আমি যদি একটা দেখে শুনে বিয়ে দিতাম ওই এক থেকে ঢের ভালো হতো। একটা গরিবের মেয়ে নিয়ে আসলাম, ওই বাপের একটু টাকা আছে, একটুখানি পর পর খালি ওই টাকার গরম দেখায়। আমার বাবার কালো টাকা দেখে আমার আপনার ছেলে বিয়ে করে নিয়েছে। দুপুরবেলা আমাকে কত কথা শোনালো জানিস? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে কাজ করছি, কি কাজ করবো? চা করে খাওয়াবো তো? ঠিক আছে চা করে খাওয়াচ্ছি।
কোনো চা করে খাওয়াতে হবে না, আমি চা করে রেখেছি, তোমার ওই চা করে খাওয়াতে হবে না। দেখলি বাবু, আমি তোকে বারণ করেছিলাম, তুই কি দেখে বিয়ে করে নিয়ে এসেছিস বলতো? ওর বাপের টাকা দেখে নিয়ে এসেছিস তুই বলতো? ওর বাপ কি টাকা দেয় তোকে?
মা মা আমি বুঝতে পারিনি, প্রেম যখন প্রেম করতাম তখন অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছে আমারে, আর এখন সব রিলস বানানো নিয়ে ব্যস্ত।
আর বলে কি আপনার ছেলে আমাকে বিয়ে করে নিয়ে এসেছে, আমাকে জানিস না পোড়া দুটো রুটি বের করে রেখেছে, দুপুরবেলা কি আমি ওই খাবো? হ্যাঁ ওই খাবো আমি? এই বয়স্ক মানুষটা ভাত না খেয়ে আমি ওই পোড়া রুটি খাবো?
মা আমি ভুল করেছি মা, অবশ্যই প্রেম করে বিয়ে বিয়ে করে মা।
আর শোন, তোর বউ কি করে জানিস? বাপেরকে ফোন করে অ্যাকাউন্টে টাকা ঢোকায়, আর ওই ফোনে অর্ডার করে দেখি প্যাকেট প্যাকেট দুপুরবেলা বাজার আসে, মানে খাবার খাবার চিকেন, তারপরে সেই রাইস, হ্যাঁ বড় বড় লম্বা লম্বা চালগুলো জানিস না তো। আমি না একটু উকি মেরে দেখি ঘরের ভিতরে খায়, আর ওই প্লাস্টিকের কৌটোগুলো ওইগুলো কি করে মুড়ে মেরে সেই ফেলায় দেয় জানিস না তো। ওই ওই খানাটা আছে না, ওই খানার মধ্যে দেখি কি ফেলে দিচ্ছে। আর আমাদের দুজনের জন্য তোকে দেখলাম পোড়া রুটি দিয়েছে, আমার জন্য দুটো পোড়া রুটি বলে কি জ্যামে মিশিয়ে খান। আর আমি কি করেছি জানিস, রান্না করেছি। শোন, ওকেও কিভাবে টাইট দিতে হয়, ও অর্ডার করে করে খাক। আমি মাছের ঝোল ভাত করেছি তোর আর আমার জন্য, একদম কিচ্ছু বলবি না বাবা, বাবু তুই বলে দিলাম, ও অর্ডার করে খা।
ঠিক আছে চলো মা, আমার খেতে দাও।
চ।
মা
কি হয়েছে বল বাবা? দুপুরবেলা খেয়ে একটু শুয়েছি তো চোখটা লেগে গেছে।
মা শুয়ে শুয়ে বলছে তোমার বৌমা যে কি রান্না করেছে, কি দিয়ে খেলে, হ্যাঁ কি দিয়ে খেলে।
বল কি বলছে? ওই দুপুরবেলা যে খেয়েছি আমরা, তুই কি বলেছিস?
আমি বলছি মা আমরা চাউমিন দেখেছি আমরা।
ঠিক করেছিস, একদম বলবি না। ওই যে বাজার আছে না, আমরা রোজ রান্না করে করে মা ছেলে মিলে খেয়ে নেবো, একদম বলবি না। ও যেমন অর্ডার করে খায়, মোবাইলে অর্ডার করে আর দেখি ভালো ভালো খাবার আসে, খাক ওরকম। বাইরের খাবারটা কি জিনিস তো জানে না, বাড়ির খাবার অন্যরকম। আর বাইরের খাবার খেতে খেতে না এমনিতে মোটা শরীর, তারপরে ভিতরে যখন রোগ জন্মে যাবে না ওই তেল মশলা খেতে খেতে, তখন বুঝবে, যখন লিভার খারাপ হয়ে যাবে, কিডনি খারাপ হয়ে যাবে, শরীরে ফ্যাটি হয়ে যাবে, আরো মানে লিভারে ফ্যাট জমে যাবে, তখন বুঝবে ঠেলা ওই ওই ফ্যাট খেতে খেতে, বুঝেছিস?
মা মা তোমার ছেলে তোমার হচ্ছে একটু কাজ হয়েছে, দেখি তুই ঘুম থেকে উঠে দেখি চা করতে গেল।
একদম কিচ্ছু বলবি না।
একদম কিচ্ছু বলো, বেশি লাই দিবি না, দাঁড়া না, ওকে টাইট করতে দু মিনিট লাগবে না। বাপের টাকা আছে না, ওই টাকার গরম দেখায় সবসময় খালি। একদম চুপ করে থাক, কিচ্ছু বলবি না। আস্তে আস্তে চুপ কর।
এ না না তোমাদের চা। এই গরম চা গায়ে ঢেলে দিলে। হ্যাঁ
তোমার এত বড় সাহস বৌমা, হ্যাঁ তুমি আমার সামনে তুমি আমার ছেলেটার গায়ে হাত দাও? ছোটবেলা থেকে ওকে আমি মানুষ করে বড় করেছি, কখনো আমি ওর গায়ে হাত দেইনি।
আপনি দেখলেন না চাটা ফাঁকড়ের মধ্যে নিয়েছে, আমার গায়ে পুরো জামাই দিয়ে দিল গরম চা।
হ্যাঁ তো কি ইচ্ছা করে দিয়েছে? ও কি ইচ্ছা করে দিয়েছে বৌমা? হ্যাঁ তুমি দিনের পর দিন দিনের পর দিন আমার ছেলেটার উপরে তুমি অত্যাচার করেই যাচ্ছ। আমি চোখ দিয়ে দেখি তবু কিছু বলি না যে না ওদের সংসারটা ঠিক থাকুক। হ্যাঁ তুমি <clears throat> বাপের পয়সা আছে বলে তুমি সবসময় খালি দেমাগ দেখাও না। শোনো আজকে আমি বলছি, আমার তোমার মতন বৌমা দরকার নেই, তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আমি দেখে শুনে আমার ছেলেকে ভালো বউ নিয়ে আসবো। যাও বেরিয়ে যাও।
ঠিক আছে, আমি আমার বাবাকে ফোন করবো, এক্ষুনি বলবো আমার বাবাকে তোমাদের গাড়ি পাঠাতে।
হ্যাঁ অবশ্যই যাও না, হ্যাঁ যাও, তুমি চলে যাও। আমার ছেলে যে ভুল করেছে এখন আর দ্বিতীয় ভুল করবে না, আমি যেটা বলবো আমার ছেলে সেটাই করবে। তুমি আমার সামনে আমার ছেলের গায়ে হাত দাও, তোমার এত বড় স্পর্ধা।
হ্যালো বাবা, দেখো না রনর মা আমাকে কত কথা বলছে, বলছে এই বাড়ি থেকে চলে যেতে।
একদম শক্ত হয়ে যাবে।
বাবা তুমি এক্ষুনি গাড়ি পাঠিয়ে দাও তো, আমি তোমার বাড়িতে চলে যাবো, এদের বাড়িতে আমি থাকবোই না। কি বলছো, তোমার বাড়িতে আমি যাবো না? ওটা তো আমার বাড়ি বাবা। কি মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়ি সবকিছু? বাবা তুমি এরকম কেন বলছো বলো তো? কি আমি ওই বাড়িতে যাবো না? যেমন দেখে শুনে বিয়ে করেছি এখানেই মানিয়ে নেবো। আর কি বলছো আমার অ্যাকাউন্টে টাকা বন্ধ করে দিয়েছে, আর টাকাও পাঠাবে না? ও বাবা এরকম করো না বাবা। বাবা তুমি তো জানো আমি রান্না বান্না তেমন কিচ্ছু পারি না, ওই অ্যাকাউন্টে টাকা তুলে তুলেই তো আমি খাই। রান্না শিখে রান্না করতে। বাবা তুমি এরকম করো না বাবা, বাবা আমার তোমার বাড়িতে নিয়ে যাও, এখানে আমি থাকবো না। হ্যাঁ বাবা প্রেম করে তো বিয়ে করে চলে এসেছিলাম। বাবা সবই তো বুঝেছি, তোমার মান সম্মান তখন নষ্ট হয়ে গেছিল। এখন কি বলছো তোমার বাড়িতে চলে গেলে তোমার আরো মান সম্মান নষ্ট হবে, তোমার বাড়িতে আর কোনোদিন ফিরে যাবো না বাবা, তাহলে এখন আমার কি হবে? ও বাবা শোনো না বাবা, শোনো ও বাবা। আচ্ছা মুখের উপরে ফোনটা কেটে দিল।
ঠিক করেছে, যেমন বাপ একদম ঠিক করেছে। এরকম মেয়ে ছেলেদের এরকমই করা উচিত। আজকে যদি বাবা যদি মেনে নিত না, আরো বেশি বেয়াদব হয়ে যেত। ঠিক করেছে, যা বেরিয়ে যা, যা এখান থেকে। আমার ছেলেকে আমি আবার বিয়ে দেবো। চল বাবু, একদম ওর সাথে কোনো ই করবি না, আমি তোকে আবার বিয়ে দেবো ভালো মেয়ে দেখে।
ও মা শোনো না, বলছি কি আমাকে একটু মানিয়ে নাও না, ধরে নাও না দেখে শুনে আমাকে নিয়ে এসছো, আমি সব কাজ করে দেবো। আর এই বিশ্বাস করো এই ফোন রেখে দিলাম, এই নাও, আজকের দিন আমি ফোন টোন ঘাঁটবো না, আমি সংসারের সব কাজ করব।
আর তোমার ছেলের সঙ্গে ভালো ব্যবহার করবো। আর ওই তোমাদের ওই মাছের ঝোল, মাংস টাংস সব রান্না শিখিয়ে নেবো, একটু শিখিয়ে দিও।
কতবার তো তোমাকে বলেছি চলো বৌমা আমি রান্নাটা শিখিয়ে দিই, তুমি রান্নাটা করা শুরু করো। না ফোন ফোন, ঠিকই আছে, তোমার বাবা একদম উচিত শিক্ষা দিয়েছে, আমার এরকমই দরকার ছিল তো। আর তোমাকে যদি মেনে নিত তুমি আরো বাচাল হয়ে যেতে, তুমি আরো বেয়াদব হয়ে যেতে। ঠিক করেছে একদম।
মা আজকে বাদে আমি সব কথা শুনবো তোমার আর তোমার ছেলে, কারণ আমাকে না ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি ছোট।
ঠিক আছে চলো রাতের রান্নাটা আমি শিখিয়ে দিচ্ছি। রাতে কি খাবি বাবু?
মা আজকে তো এই পোড়া জ্যাম রুটি খাই, জ্যাম রুটি সে করবে, জ্যাম রুটি না পোড়া।
না আজকে লুচি করি, আর একটুখানি ওই ইয়ে আছে, চিকেন আছে।
মা আমি তো ময়দা মাখতে জানি না।
ঠিক আছে আমি রেখে দিচ্ছি আজকে, তোমাকে আস্তে আস্তে আমি সংসারের সব কাজ শিখিয়ে দেবো। এখন মোবাইলটা আর মোবাইল তোমার কাছে থাকবে না, মোবাইল থাকবে এই ঘরে। যার যা ফোন আসবে সবাই এই একটা ফোনে কথা বলবে, ঠিক আছে? আগেকার দিনে যেমন ল্যান্ড ফোন থাকতো ঘরে, সেরকম এই ফোনটা আমার ঘরে থাকবে, সবার ফোন আসবে, এই এই একটা নাম্বার সবাইকে দিয়ে দিবি। আমাদের তো কারোর ফোন নেই, এই একটা মোবাইলে আমরা সবাই মিলে কথা বলবো, ঠিক আছে? চলো
এবার এবার একটু হাতে হাতে মার কাছে কাজ শেখো।
চলো মা কাজ করে দিই।
চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।